রাস্তা থেকে ক্ষতিকর কিছু সরানো ঈমানের অংশ। এই কথাটি হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু আজ দেখুন কিভাবে এক ছোট্ট ছেলে এই কথাটিকে জীবনে কাজে লাগিয়েছে। আলোরপুর গ্রামের মাঝপথ দিয়ে একটি পিচঢালা রাস্তা গেছে। একদিন সেখানে একটা বড় পাথর পড়ে গেল। লোকজন তা দেখেও কিছু করলো না। কেউ বলল, এটা আমার দায়িত্ব না। কেউ বলল, অন্য কেউ সরাক। কিন্তু গ্রামের এক ছোট্ট ছেলের নাম তার আব্দুল্লাহ থেমে গেল সেই পাথরের সামনে। তার বাবা তাকে বলেছিলেন, বেটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাস্তা থেকে ক্ষতিকর কিছু সরানো ঈমানের অংশ। এই কথা মনে পড়তে সে তার ছোট্ট হাত দিয়ে পাথরটা সরানোর চেষ্টা করলো। পাথরটা ছিল খুব ভারী, কিন্তু আব্দুল্লাহ হার ছাড়ল না। ঘাম ঝরলেও তার মুখে ফুটল হাসি। সে জানতো আল্লাহর পথে কারোর কোনো কাজ বৃথা যায় না। এই দৃশ্য দেখছিলেন গ্রামের মাওলানা সাহেব। তিনি মুচকি হেসে বললেন, বেটা, তুমি আজ জান্নাতে একটি গাছ রোপণ করেছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাস্তা থেকে ক্ষতিকর কিছু সরায়, আল্লাহ তার জন্য জান্নাতে গাছ রোপণ করেন। আব্দুল্লাহ লজ্জায় বললেন, আমি শুধু চেয়েছি কেউ যেন হোঁচট না খায়। মাওলানা সাহেব বলল, এই নিয়তি তো তোমাকে মহান করেছে। যখন গ্রামের মানুষ শুনল একটি ছোট্ট ছেলে পাথর সরিয়েছে, তারা লজ্জা পেল। তারা বুঝলো, বড় কাজের জন্য বয়স নয়, দরকার শুধু নেক নিয়ত। ইসলাম শেখায়, ছোট কাজও আল্লাহর কাছে বড় হয়, যদি তা হয় মানুষের কল্যাণে। এই গল্পটি ভালো লেগে থাকলে লাইক দাও, শেয়ার করো, আর এমন আরও ইসলামিক গল্প পেতে সাবস্ক্রাইব করো কুমড়ো ফুল চ্যানেলটিকে।